হ্যালো বন্ধুরা, সম্পূর্ণার হেসেলে আপনাদের স্বাগতম। আমি আজকে খুব সামান্য উপকরণ দিয়ে রেস্টুরেন্টের মতো স্বাদের লাচ্ছি আপনাদের তৈরি করে দেখাবো। লাচ্ছি তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি পাত্রে আমি ছয় চামচ চিনি আর চার চামচ জল একসঙ্গে ফুটিয়ে সুগার সিরাপ তৈরি করে নেব। এভাবে সুগার সিরাপ তৈরি করে লাচ্ছি বানালে লাচ্ছির স্বাদ খুবই ভালো হয়। যতক্ষণ চিনি পুরোপুরি না গলবে ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে। চিনি গলে গেছে, এবার এটাকে ঠান্ডা করে নেব। একটি মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব এক বাটি মিষ্টি দই। মিষ্টি দই দিয়ে লাচ্ছি বানালে এর টেস্ট বেশ ভালো আসে। আপনারা চাইলে টক দই দিয়েও বানাতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট লবণ, একটা গোটা লেবুর রস, দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা সুগার সিরাপ, আর দেব ঠান্ডা জল। একসঙ্গে সব কিছু ব্লেন্ড করে নেব। পরিবেশনের জন্য আমি দুইটা গ্লাস নিয়েছি, লাচ্ছি গ্লাসে ঢেলে নিচ্ছি। দিয়ে দেব দুইটা লেবুর স্লাইস আর উপরে কুচিয়ে রাখা বাদাম দিয়ে দিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা লাচ্ছি। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।